নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো দেখো আজকের ভিডিওটা শিব বাবার মুহূর্ত দিয়েই শুরু করলাম। তো এই যে বেলফুল দেখছো, আমাদের উল্টো দিকের বাড়িতে আমার যে পেট লাভার ফ্রেন্ড আছে তোমাদের বলি, ও আমাকে গাছ থেকে আজকে তুলে দিল। তো সেই দিয়েই আজকে শিব বাবার পায়ে অর্পণ করলাম। সেই মুহূর্ত দিয়ে ভিডিওটা শুরু করে এবার আমরা বেরিয়ে যাব টেম্পো আমাদের মিষ্টি ডগিকে নিয়ে। আমরা পেট লাভার ফ্রেন্ডরা দেখো সবাই বেরিয়ে গেছি। আজকে ওর এক্স রে করানোর দিন, তো আমরা সবাই এক্সপেক্ট করছি এক্স রে রিপোর্ট ভালো আসবে। এই হচ্ছে মামদি, আমাদের সিনিয়র দিদি, এও পেটলাভার দিদি। তো আজকে আমরা তিনজন না, এই দিদিকে নিয়ে আমরা চারজন বেরিয়েছি। আর এই দেখো এই দুষ্টু বেরোতে পারলে তো আর কোনো কিছু শান্ত চুপ, কে বলবে, বেরোতে পারলে আর কিচ্ছু চায় না। এই যে কৃষ্ণা সামনে বসে আছে। তো আজকে আমরা তিনজন বসা অটোতে, আর আরেকজন আছে পাখি, ও বাইকে আসছে আমাদের সঙ্গে পেছনে। তো চলো এবার আমরা চলে গেছি ধীরে ধীরে। দেখো এক্স রে রিপোর্ট সেন্টারে সবাই খুব চিন্তিত ওর পাটা আদৌ ঠিক হবে কি না। তো চলো ওর নাম নথিভুক্ত করে এবার চলে গেলাম ভেতরে।
ফোন নাম্বার বলুন আপনি। 8617750311। নাম কি ওর? নাম হচ্ছে টেম্পো। আমরা টেম্পো বলেই ডাকি। কোথায় থাকে? সোদপুর। বডি ওয়েট বলতো?
21। তো ওর ডিটেলস দেওয়ার পরে অবশেষে চলে গেলাম ওর এক্স রে রুমে। তো এখানে খুব কসরত করতে হলো ওকে নিয়ে। ডাক্তার দুটো ফটো বলেছে, কিন্তু ওর পায়ে খুব পেন রয়েছে। তারপরে চিত করে পুরোপুরি না শোয়ালে ফটোটাও ঠিকঠাক আসবে না, ফটো ঠিকঠাক না এলে রিপোর্ট আসবে না। তো আমরা চারজন পেট লাভার ফ্রেন্ড মিলে অনেক যুদ্ধ কসরত করে অবশেষে মানে ওর একটা ছবি তোলা পসিবল হয়েছে, দুটো ছবি তোলা পসিবল হয়নি। তো কি করে তুললাম, কি করে এক্স রে করানো হলো সেটা নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো এইটা হচ্ছে এক্স রে রিপোর্টের ছবি। তো আজকের মতো এইটুকুই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। নেক্সট ভিডিওতে এক্স রে ডিটেলসটা শেয়ার করব। তো দেখো এবার দুষ্টু বাবা রাস্তায় বেরিয়ে আবার শান্ত হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। তো আজকের মতো এইটুকুই শেয়ার করলাম। পায়ের রিপোর্টটা সত্যি কথা বলতে ঠিকঠাক না এলে ট্রিটমেন্টও ঠিকঠাক হবে না। তো আজকের মতো এইটুকুই শেয়ার করলাম।